আমি এটা আগে কয়েক জায়গায় বলেছি, সো আপনারা কয়েকজন হয়তো অলরেডি জানেন, বাট সবাই জানেন না, এই কারণে আমি আজকে আবার বলতেছি। 2012-13-তে যখন আমি ঢাকা কলেজ শেষ করে নর্থ সাউথে জয়েন করতেছি, ওই সময় আমি ফ্রিল্যান্সিং করতাম এবং আর্টিকেল টার্টিকেল লিখতাম এবং আস্তে আস্তে ওই সময় আমি বিজনেসের ট্রানজিশন শুরু করেছি ফ্রিল্যান্সার থেকে বিজনেসম্যান হওয়ার দিকে। এবং আমার প্রথম বিজনেস ছিল একটা পেট এক্সেসরিজের ব্যবসা। আমি চায়নার থেকে কুকুর বিড়ালের বিভিন্ন জিনিস ইম্পোর্ট করতাম। সো গলার বেল্ট, খেলনা, বিভিন্ন ধরনের টয়েস, বিভিন্ন ধরনের খাবার দাবার, এগুলো আমি ইম্পোর্ট করতাম এবং তারপরে বাংলাদেশে বিক্রি করতাম। 2012-13 সালের কথা বলতেছি আমি। এই সালটা স্পেসিফিক্যালি মেনশন করার কারণ হলো আজকের দিনে অনলাইনে ব্যবসা যত সহজ, 2012-13-তে এরকম ছিল না। আপনি চিন্তা করেন, 12-13-তে বিকাশ টাইপ জিনিসপত্র ছিল না, ডেলিভারি দেওয়া একটা বিশাল ঝামেলা ছিল। আজকে যেরকম মানুষ অনলাইনে কোনো একটা কিছু অর্ডার দিতে কমফোর্টেবল ফিল করে, 2012-13-তে কিন্তু বাংলাদেশের মানুষের এরকম কমফোর্ট ছিল না যে আমি অনলাইনে কিছু একটা অর্ডার দিব, ওটা আমার বাসায় চলে আসবে, কোনো সমস্যা নাই। ওই সময়ের মধ্যে আমি ব্যবসাটা শুরু করি এবং ব্যবসাটা আমি খুব তাড়াতাড়ি মাসে 50,000 টাকা, 60,000 টাকা এই পর্যায়ে নিয়ে যাই এবং ইভেনচুয়ালি আমি ব্যবসাটা বিবিসির এক কর্মকর্তার কাছে আমার মনে আছে বিক্রি করে দেই, কারণ তখন আমি ভাবছিলাম আমি ব্যাচেলর করবো বিদেশে এবং 4-4.5 লাখ টাকা বা 4 লাখ টাকা এরকম আমি পাই বিক্রি যখন করি, ইনভেন্টরি সহ বিক্রি করি আমি। এবং আমার তখন ব্যাংক অ্যাকাউন্টও ছিল না প্রপার, সো আমার মার অ্যাকাউন্টে আমার টাকাটা নিতে হয়, আমার মনে আছে। আজকের এই ভিডিওতে আমরা কিছু ইম্পোর্ট বেসড বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো, যে বিজনেস আইডিয়াগুলোর দুইটা কি বেনিফিট আছে। এক নাম্বার হইলো এই বিজনেস আইডিয়াগুলো সহজ এবং যে কেউ শুরু করতে পারে, এবং সেকেন্ড কি কম্পোনেন্ট হলো এই বিজনেস আইডিয়াগুলো শুরু করতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। আইডিয়াগুলোতে যাওয়ার আগে জানিয়ে রাখি, এই ভিডিওর প্রত্যেকটা আইডিয়া চায়না রিলেটেড হয় এবং ইম্পোর্ট কেন্দ্রিক হয়। প্রতিটা ব্যবসায়ী আপনি শুরু করতে পারবেন বাংলাদেশের অন্যতম cross border B2B e-commerce company China online বিডির মাধ্যমে। শুধু এই আইডিয়াগুলো হইতে হবে তা না, আপনার যদি কোনো এক্সিস্টিং বিজনেস থেকে থাকে বা এক্সিস্টিং আইডিয়া থেকে থাকে বা এক্সিস্টিং প্রোডাক্টের আইডিয়া থেকে থাকে এবং আপনি চায়নার থেকে কোনো কিছু ইম্পোর্ট করার ব্যাপারে হেল্প খুঁজতেছেন, হোক সেটা নর্মাল কিছু অথবা কোনো কাস্টমাইজেবল কিছু, যে আপনার কোম্পানির নাম বা লোগো বসায় আপনি 100 কলম নিয়ে আসবেন বা এরকম যে কোনো কিছু, আপনি সেক্ষেত্রে চায়না অনলাইন বিডি থেকে কিন্তু এই কাজগুলো করতে পারেন। ওদের প্রায় 20 কোটি ক্যাটাগরির প্রোডাক্ট আছে, 10 লাখ ভেরিফাইড সাপ্লায়ার আছে এবং ওরা অন্য যে কারোর থেকে কম দামে চায়নার থেকে বাংলাদেশে প্রোডাক্ট ইম্পোর্ট করার গ্যারান্টি দেয়। ওদের ওয়েবসাইটের আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো রিভার্স ইমেজ সার্চ। আপনার হাতে যদি কোনো প্রোডাক্টের ছবি থাকে বা আপনি যদি কোনো প্রোডাক্টের ছবি দেখে থাকেন ফেসবুকে বা অনলাইনের যে কোনো জায়গায়, আপনি ওই ছবিটার একটা স্ক্রিনশট নিয়ে ওদের ওয়েবসাইটে যেয়ে ইমেজের বাটনটার উপরে চাপ দিয়ে রিভার্স ইমেজ সার্চ দিয়ে ওই প্রোডাক্টটা খুঁজে বের করতে পারবেন। মেইন যে সমস্যাগুলো হয় চায়না থেকে ইম্পোর্ট করার সময়, যে ইউনিক প্রোডাক্ট খোঁজা, প্রপার সাপ্লায়ার খোঁজা এবং বাংলাদেশি টাকায় আমি কিভাবে চায়নায় পেমেন্ট করবো, এই তিনটেই মেইন সমস্যা। আরেকটা হলো ডেলিভারি। এই প্রত্যেকটা সমস্যাই চায়না অনলাইন বিডি সলভ করে, যে কারণে ওদের সাথে কাজ করে আমার ধারণা আপনার এক্সপিরিয়েন্স খুব স্মুথ হবে। অর্ডারের 12 থেকে 24 দিনের মধ্যে প্রোডাক্ট চলে আসে বাসায় এবং ওদের যেহেতু চায়নাও ওয়্যার হাউস আছে, বাংলাদেশেও ওদের অফিস আছে, পুরো জার্নিতে তেমন কোনো অবস্ট্যাকল ফেস করতে হয় না। যাক, আপনার যদি চায়না বিষয়ক বা চায়নার থেকে ইম্পোর্ট বিষয়ক যে কোনো ধরনের হেল্প লাগে, আমি ওদের ফেসবুক পেজ, ওদের ওয়েবসাইট, ওদের অ্যাপও আছে, সব কিছু বিস্তারিত আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি ওদের সাথে কথা বলে দেখতে পারেন। চলেন ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, আইডিয়াগুলো বলার আগে আমি একটা ফিলোসফি বোঝাই আপনাদের, যে ফিলোসফিটা না বুঝলে আপনি এই বিজনেস করে খুব বড় লোক হইতে পারবেন না, ইম্পোর্টের বিজনেস স্পেসিফিক্যালি। সেটা হলো, যখনই আপনি কোনো একটা কিছু ইম্পোর্ট করতেছেন, আপনার একটা খুব ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো এই প্রোডাক্টটা যখন আমি বেচবো তখন আমার মার্জিন কত হবে এক্সক্লুডিং ফেসবুক অ্যাড। বাংলাদেশে আপনি যখনই, স্পেশালি আমি যে আইডিয়াগুলো নিয়ে কথা বলবো ওগুলো তো বটেই, বাট ওগুলার বাইরেও আপনি যখন বাংলাদেশে চায়নার থেকে কোনো একটা কিছু ইম্পোর্ট করে বেচার চেষ্টা করতেছেন, আপনার মার্কেটিংয়ের মূল ড্রাইভার হবে আসলে ফেসবুক অ্যাড, এটা অস্বীকার করার কিছু নাই। এবং এই ইকুয়েশনটা যদি আপনি আগের থেকে না সলভ করে র্যান্ডম কোনো একটা কিছু ইম্পোর্ট করে ফেলেন, তাহলে চান্স আছে যে আপনার ইনকাম হবে, আপনার মাসে হয়তো 30-40 হাজার টাকা ইনকাম হবে, বাট কখনো আপনি বড় লোক স্টেজে যাইতে পারবেন না। কখনো আপনার 2 লাখ টাকা ইনকাম, 3 লাখ টাকা ইনকাম, 5 লাখ, 10 লাখ, ওই স্টেজে যাবে না কখনো যদি আপনি এই ইকুয়েশনটা ফার্স্টে সলভ না করেন। খুব সিম্পল একটা ব্যাপার, আপনি চিন্তা করবেন যেই প্রোডাক্টটা আমি ইম্পোর্ট করছি ওই প্রোডাক্টটার ওপরে আমি যদি $3 একটা ক্যাক বসাই, কাস্টমার অ্যাকুইজিশন কস্ট CAC, তাহলে ওই প্রোডাক্টের যে দাম হবে সেই দামের ওপরে আমি প্রফিট বসাবো। সো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মনে করেন আমি এই যে লেন্স ক্যাপ যেটা আমি ধরেছিলাম, এই লেন্স ক্যাপটা আমি ইম্পোর্ট করবো চায়নার থেকে। লেন্স ক্যাপটা আমি চায়না অনলাইন বিডিতে যেয়ে দেখলাম এই লেন্স ক্যাপের দাম চায়নার থেকে যদি আমি ইম্পোর্ট করতে চাই এক এক পিসের দাম 100 টাকা। খুব ভালো কথা। এখন আমি এটার উপরে আরো $3 ক্যাক বসাবো, কাস্টমার অ্যাকুইজিশন কস্ট, কারণ আমি ধরে নিচ্ছি এক একটা লেন্স ক্যাপ বিক্রি করতে আমার অ্যাটলিস্ট $3 খরচ হবে যখন আমি ফেসবুক অ্যাড দিব। হতে পারে অনেক কম খরচ হবে, হতে পারে একটু বেশিও খরচ হবে, বাট আমি অ্যাভারেজে $3 ধরে নিব। আপনি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন এটার উপর ভিত্তি করে কাস্টমার অ্যাকুইজিশন কস্ট বাড়তেও পারে, কমতেও পারে। কারণ একটা গাড়ির ক্ষেত্রে কাস্টমার অ্যাকুইজিশন কস্ট $70 হইলেও কোনো সমস্যা নাই, আবার একটা লেন্স ক্যাপের ক্ষেত্রে যদি ওটা $2 হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। সো এই হিসাবটা আপনার করতে হবে। সো আমরা কি করবো, আমরা ফার্স্টে বুঝলাম যে এই লেন্স ক্যাপটার দাম ইম্পোর্ট করতে আমার লাগবে 100 টাকা, এটার উপরে আমি আরো $3 বা 300 টাকার কস্ট বসাবো, মার্কেটিং কস্ট। তো এটা হলো 400 টাকা। আমার 400 টাকা কিন্তু প্রোডাক্টের কস্ট। এই 400 টাকার উপরে আমি ওভারহেড বসাবো। সো ওভারহেড কি, আমার এই পুরো বিজনেসটা ম্যানেজ করতে যে টাকা খরচ হচ্ছে ওটার একটা পার্সেন্টেজ আমি এই প্রোডাক্টটাকে দিব। তো ধরেন আরো 30 টাকা আমি অ্যাড করলাম, সো 430 টাকা হইলো এখন আমার এই প্রোডাক্টের পুরা কস্ট। এখন আমি চিন্তা করব এই প্রোডাক্টটা কি আমি 600 বা 700 টাকায় বেচতে পারবো নাকি, কারণ এই প্রোডাক্টটা বানাইতে আসলে কিন্তু আমার 100 টাকা লাগে নাই, ইম্পোর্ট করতে 100 টাকা লাগে নাই, আমার এই প্রোডাক্ট ইম্পোর্ট করতে 430 টাকা লাগছে যখন আমি সব কস্ট যোগ দিছি। যদি উত্তর হয় হ্যাঁ, যে এই প্রোডাক্ট 700 টাকায় যদি মানুষ ফেসবুকে দেখে তাহলে কেউ একজন কিনবে, যদি উত্তর হয় হ্যাঁ তাহলে আমি এই প্রোডাক্ট ইম্পোর্ট করবো। যদি উত্তর হয় না তাহলে আমি এই প্রোডাক্ট ইম্পোর্ট করবো না, কারণ যদিও এই প্রোডাক্টটা আমার আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে এটা একটা ভালো প্রোডাক্ট, আমি যখন সব কস্ট যোগ দিছি তখন কিন্তু এই প্রোডাক্টটা আর ভালো প্রোডাক্ট থাকে নাই। এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যখন আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করার কথা ভাববেন, যেন পরে আপনি কোনো একটা ঝামেলায় না পড়ে যান। এক নম্বর আইডিয়া, এনিথিং কাস্টমাইজেবল। কাস্টমাইজেবল আইটেমসের যুগ চলতেছে, স্বর্ণযুগ গত 3-4 বছর ধরেই চলতেছে, এবং এই কাস্টমাইজেবল আইটেমের স্বর্ণযুগ শেষ হয়ে যাবে এনি টাইম সুন এটা আমার মনে হয় না, আরও অনেক দিন চলবে। বাট এখানে একটা ব্যাপার আপনার মাথায় রাখতে হবে, কাস্টমাইজেবল আইটেমসের যে ট্র্যাডিশনাল দুনিয়া, এটার থেকে আপনার একটু বাইরে চিন্তা করতে হবে। ট্র্যাডিশনাল দুনিয়া কি? একটা ফোন কভারের কাস্টম ডিজাইন করা বা একটা টি শার্টের উপরে একটা কাস্টম ডিজাইন বসানো, এগুলো হলো ট্র্যাডিশনাল চিন্তা। আপনার একটু ইউনিক অ্যাঙ্গেলে যেতে হবে, এবং এখন যে ইউনিক তা আবার 5 বছর পরে যে ট্র্যাডিশনাল হয়ে যাবে। সো আপনার ওইভাবে চিন্তা করে নিতে হবে যে ইউনিক জিনিসটাকে এই মুহূর্তে আমার যেসব ইউনিক মনে হচ্ছে তার মধ্যে হতে পারে কাস্টমাইজ জুতা। সো রেগুলার জুতার উপরে আমি আমার নাম বা লোগো বা কোনো একটা ইউনিক মডিফায়ার বসাইতে পারবো। তো আমি মানুষকে বলতে পারবো যে এই হলো জুতার রেডি, এটার উপরে আপনি আপনার ইচ্ছা মতো নাম বসাতে পারবেন বা আপনি আপনার ইচ্ছা মতো কোট বসাইতে পারবেন যদি আপনি চান। ওটা একটা কাস্টমাইজেবল অপশন হইতে পারে। আরেকটা হতে পারে, আমি ওদিন ভাবছিলাম যে অনেক মানুষ থাকবে যে চশমার সাইডে, গ্লাসের সাইডে কিন্তু কাস্টমাইজেবল জিনিসপত্র লেখা সম্ভব এবং এটারও একটা মার্কেট থাকতে পারে, যেহেতু অনেক মানুষ চশমা পরে বাংলাদেশে। অথবা অবভিয়াস চয়েস যেটা, সেটা হলো স্টেশনারি। আমি এটজিতে দেখতেছিলাম যে স্টেশনারি আইটেমের মধ্যে বইয়ের উপরে স্ট্যাম্প করার আইটেমের বিক্রি এখন সবচেয়ে বেশি। তো যারা বই কিনে তাদের অনেকেই বইয়ের উপরে মার্ক বসায় যে এই বইটা আমার। বেশিরভাগ মানুষ লেখে যে বইয়ের প্রথম পেজে আপনারা দেখবেন, আপনারা যারা বই পড়েন জানেন যে অনেকে নাম লিখে রাখে। এই নামের একটা অল্টারনেটিভ চলে আসছে stamping. So unique stamp import করার ব্যাপারটাও কিন্তু আপনি মাথায় রাখতে পারেন। Anything customizable in general works. আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা হলো সেন্টেড ক্যান্ডেলসের ইন্টারেস্ট ওভার টাইম। এবং দুইটা ব্যাপার আমি আপনাদের দেখাবো। একটা হইলো অবভিয়াস সেন্টেড ক্যান্ডেলসের ইন্টারেস্ট পুরা ওভার টাইমে কীরকম হচ্ছে, এটা তো আমি আপনাদের দেখাচ্ছি। আরেকটা ব্যাপার হলো, আমি চাই আপনারা গুগল ট্রেন্ডসে একটু ঘাটাঘাটি করেন। আপনার যে প্রোডাক্টের আইডিয়া, আপনার যে আইডিয়া আপনার মাথায় আসছে, ওই আইডিয়াটা গুগল ট্রেন্ডসের ভেতরে দিয়ে আপনি দেখেন যে ট্রেন্ডটা কি আসলে going upwards or going downwards, ট্রেন্ডটা কি স্টেবল নাকি ট্রেন্ডটা অনেক ওঠানামা করে। কারণ ওটার উপরে ডিপেন্ড করবে যে মানুষের আপনার ওই প্রোডাক্টের উপরে আগ্রহ আছে নাকি নাই। যদি না থাকে তাহলে প্রোডাক্ট ইম্পোর্ট করা মনে হয় খুব একটা ভালো আইডিয়া হবে না। সেন্টেড ক্যান্ডেলস আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রোয়িং একটা প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টের আরেকটা ইউনিক ফিচার হইলো এই প্রোডাক্টটা একটা ফিমেল মার্কেট টার্গেট করা প্রোডাক্ট। সেন্টেড ক্যান্ডেলসের বাংলা এক্স্যাক্ট হবে হয়তো সুগন্ধি মোমবাতি টাইপ জিনিসপত্র। এটা একটা ফিমেল ওরিয়েন্টেড প্রোডাক্ট, মেয়েরা এই প্রোডাক্টটা বেশি কিনে এবং সাধারণত অনলাইনে আমরা জানি যে মেয়েরা যেই প্রোডাক্ট বেশি কিনে সেইটা বিক্রি করা একটু সহজ কম্পারেটিভলি ছেলেরা যে জিনিসটা বেশি কিনে, কারণ ছেলেরা একটু লজিক্যাল হয়, মেয়েরা একটু ইমোশনাল হয়। জাস্ট বেস অ্যাজাম্পশন, অনেক অনেক ভ্যারিয়েশন থাকতে পারে, আপনারা কেউ রাগ হয়ে যায় না, জাস্ট মার্কেটিং এর দৃষ্টিকোণ থেকে বলতেছি পুরো ব্যাপারটা। তো scented candles is a good product for three reasons আমার মতে। এক নম্বর রিজন হইলো ফিমেল অডিয়েন্স, সো বিক্রি করা একটু সহজ। সেকেন্ড রিজন হইলো গ্রোয়িং অন গুগল ট্রেন্ডস এবং স্টেবল, সো ট্রেন্ড কখনো চলে যাবে খুব তাড়াতাড়ি সময়, 5 বছর পর আপনার বিজনেস নাই হয়ে যাবে, এরকম হওয়ার একদমই চান্স নাই। এবং আরেকটা মেজর রিজন হইলো সেন্টেড ক্যান্ডেলস এক্সপায়ার হয়, সো রিপিট পারচেসের চান্স বেশি। ক্যান্ডেল যদি কেউ জ্বালায় তাহলে ক্যান্ডেল তো আস্তে আস্তে শেষ হয়, এবং যদি শেষ হয় এবং সে যদি এমন হয় যার ক্যান্ডেলস অনেক ভালো লাগে, সে তাহলে আবার কিনবে। সো রিপিট পারচেসের চান্স বেশি, এবং প্রথমবার যদি তার ভালো লাগে আপনার কাছ থেকে কিনে, সেকেন্ড বারও সে আপনার কাছ থেকেই কিনবে। তো অনেক ইনোভেশনের সুযোগ আছে এই জিনিসটার মধ্যে, আপনারা ইম্পোর্টের জন্য দেখতে পারেন। এবং ইম্পোর্টের ক্ষেত্রে দেখার সময় আরেকটা ব্যাপার আমরা মাথায় রাখবেন, আমি আপনাদের এখানে একটা জিনিস দেখাই যেটা আমি খুঁজে বের করছি অ্যাকচুয়ালি চায়না অনলাইন বিডির থেকেই। এই প্রোডাক্টটার অনেক আপসেল ডাউনসেল টাইপ অপশনস আছে। সো আপনি যখন মোমবাতি বিক্রি করবেন, আপনার শুধুই মোমবাতি বিক্রি করতে হবে জরুরি না। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা মোমবাতির হোল্ডারের ছবি ওপেন করে রাখছি, এবং এই হোল্ডারটা আমার কাছে বেশ ইউনিক একটা হোল্ডার মনে হয়েছে, এবং যারা মোমবাতি কিনবে একটা চান্স আছে তারা হোল্ডারও কিনতে চাইতে পারে। এবং হোল্ডার যখন তারা কিনবে, আপনি তাদের বেসিক নর্মাল হোল্ডার না বেচে এরকম ইউনিক জিনিসপত্র যদি অফার করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনি অনেক বেশি দাম চার্জ করতে পারতেছেন। এবং এই হোল্ডারটা কিন্তু খুব দামি না, আমি যখন দেখছিলাম চায়না অনলাইন বিডিতে এটা সম্ভবত 30-40 টাকা এরকম ছিল পার পিস, এবং আমি শিওর এটা খুব ইজিলি 800 থেকে 900 টাকায় বিক্রি করা সম্ভব। 3 নম্বর যে জিনিসটা নিয়ে আমি যে আপনারা একটু চিন্তা করেন সেটা হলো ক্রিয়েটিং Baby education ecosystem. বাংলাদেশের টয় মার্কেট ইন্টারন্যাশনালিও অনেক ক্ষেত্রে সত্য, বাট বাংলাদেশে একটু বেশি সত্য, যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মার্কেটই এখনও আনঅর্গানাইজড। বাংলাদেশের টয় মার্কেট একদমই আনঅর্গানাইজড। আপনার যদি বাচ্চা হয় বা আপনার পরিচিত যদি কারো বাচ্চা হয়ে থাকে এবং তার জন্য আপনি যদি খেলনা কিনতে যেয়ে থাকেন, তাহলে আপনি ব্যাপারটা আমি শিওর নোটিস করেছেন যে বই কিনতে আমি যেরকম ভাবি আমি রকমারিতে যাব, খেলনা কিনতে আমি ড্যাশ কোথায় যাবো এক্স্যাক্টলি আমি জানি না। হইতে পারে আমি নিউ মার্কেট যাবো, হইতে পারে আমি ফার্মগেট যাবো, হইতে পারে আমি বাসার পাশের দোকানে যাবো। খেলনা কেনার একটা ডেডিকেটেড মার্কেট প্লেস এখনো বাংলাদেশে দাঁড়ায় নাই, কম্পেয়ার টু যেটা গ্রসারির জন্য চাল ডাল দাঁড়াইছে, খাবার দাবারের জন্য ফুড পান্ডা আছে, বা বইয়ের জন্য রকমারি আছে। খেলনার জন্য বা ইন জেনারেল বেবি সেগমেন্টকে টার্গেট করে কিন্তু এখনো খুব বড় কোনো ই কমার্স বা এফ কমার্স আমরা অ্যাটলিস্ট দাঁড়াতে দেখিনি বাংলাদেশে। এখানে অপরচুনিটিটা। বাট আমি চাই না আপনি শুধু টয় বেচেন, আমি চাই আপনি এডুকেশনাল টয় বেচেন। What's the difference? Main difference হলো নর্মাল টয়ের ক্ষেত্রে আপনার কম্পিট করতে হবে নিউ মার্কেটের সাথে, বাট আপনি যখন এডুকেশনাল টয় বেচবেন তখন আপনার কম্পিট করতে হবে হাই এন্ড যেসব কাস্টমার বেজের অল্টারনেট প্রোডাক্ট আছে তাদের সাথে। সো মনে করেন আমি চাই আমার বাচ্চা হয়েছে কথার কথা, এবং আমি নর্মাল টয় তো আমি কিনতেছি, নর্মালটা আমি বাইরে যখন যাচ্ছি নর্মাল খেলনা টেলনা আমার যেটা আমার পছন্দ হচ্ছে বাচ্চার জন্য, আমার বাচ্চা গাড়ি পছন্দ করে, আমি বাইরে বের হয়েছি গাড়ি একটা কিনে নিয়ে আসছি কথার কথা। বাট আমি হঠাৎ করে ফেসবুকে গেলাম এবং যেয়ে দেখলাম এই কোম্পানিটা একটা বক্স বানায় দেয়, একটা বক্স পাঠায় আমার বাসায়, যে বক্সটার ভিতরে একটা দাবার সেট আছে এবং 5 বছরের বাচ্চারা বুঝতে পারে এমনভাবে দাবার ইনস্ট্রাকশন লেখা আছে যে কুইনের কাজ কি, ঘোড়ার কাজ কি, সৈন্যর কাজ কি, একদম বাচ্চারা যাতে খুব সহজে বুঝতে পারে এইভাবে পুরো ইনস্ট্রাকশনটা লেখে একটা ম্যানুয়াল দেওয়া, সাথে ম্যানুয়ালের ভিতরে একটা বারকোড বসানো বা একটা কিউআর কোড বসানো, যেটা স্ক্যান করলে ওই স্ক্যানটা একটা ভিডিওতে নিয়ে যাবে আমাকে, যে ভিডিওতে আমি দেখতে পারবো একটা কার্টুন দাবা খেলার ব্যাপারটা এক্সপ্লেন করতেছে। সো একটা টোটাল এডুকেশনাল ইকোসিস্টেম আমি বানায় দিচ্ছি ওই বাচ্চাটার জন্য, যেটা একটা প্যারেন্টের কেনার প্রবাবিলিটি অনেক বেশি এবং ওই প্যারেন্টের আপনাকে একটু বেশি টাকা দেওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। একটা খেলনা যদি আপনি বেচতেন, ওই প্যারেন্টটা আপনাকে 1000 বা 2000 টাকার বেশি হয়তো দিত না, বেশিরভাগ সময় হয়তো 500 টাকার বেশি দিতে চাইতো না। বাট আপনি যখন এই দাবার এডুকেশনাল ইকোসিস্টেমটা বেচতেছেন তখন আপনি খুব সহজেই ওই প্যারেন্টের কাছ থেকে 5000 টাকা নিতে পারতেছেন, কারণ এটা একটা ইউনিক এক্সপেরিয়েন্স, যে এক্সপেরিয়েন্সটা সে অন্য কোথাও থেকে বাংলাদেশে অ্যাটলিস্ট পাবে না। দাবা দিয়ে হইতে হবে জরুরি না, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম। আপনাদের আরেকটা জিনিস দেখাই, একটা ইউনিক জুয়েলারি এটসি শপ, এবং এই এটসি শপটা কেটলিন মিনিমালিস্ট নামে একজনের, এবং উনি এটসিতে টোটাল আপনি দেখতে পারতেছেন কতগুলো প্রোডাক্ট বেচছে, প্রায় 2.5 মিলিয়ন প্রোডাক্ট বেচছে, এবং উনি এটসির সবচেয়ে বড় সেলারদের একজন। আমি যদি আপনাদের জুয়েলারিগুলা দেখাই, আপনারা দেখতে পারবেন জুয়েলারিগুলা এমন আহামরি কিছু না, সুন্দর, বাট এমন না যেটা চায়নায় কেউ সহজে বানায় ফেলতে পারবে না। এগুলো কিন্তু গোল্ড না বা কোনো মানে দামি মেটাল টাইপ কিছু না, জাস্ট সিম্পল মিনিমালিস্টিক ডিজাইন, অনেকগুলাই নাম লেখা এবং অনেকগুলাই নর্মাল, কোনো নাম ধাম কিছু নাই, জাস্ট নর্মাল কোডের উপর ভিত্তি করে বা অ্যালফাবেটের উপর ভিত্তি করে, বা আমি কিছু দেখেছি যেখানে ওয়েভ দেওয়া থাকে, আমি কিছু দেখেছি যেখানে ফার্স্ট কোড দেওয়া থাকে, HTML code towed, যারা কোডার তাদের অনেক পছন্দ হয় ওগুলো, আর বেসিক যেগুলো লাভ you টাভ you ওগুলো তো আছেই। সো এই সেলারটাকে দেখে আমার মনে হয়েছে যে আমাদের জুয়েলারি মার্কেটেও একটা ডিস্ট্রাকশন দরকার, আমাদের নতুন একটা কোম্পানি দরকার যে কোম্পানিটা মিনিমালিস্ট জুয়েলারি বানাবে, ফিমেল অডিয়েন্সকে টার্গেট করে এবং বেসিক্যালি উনাকে কপি করবে, উনাকে কপি করে উনার একটা বেটার ভার্সন বানাবে এবং এই বেটার ভার্সনটা বাংলাদেশের ম্যাস অডিয়েন্সের মধ্যে টার্গেট না করে বাংলাদেশের একটু ইউনিক প্রোডাক্ট যারা ট্রাই করতে চায়, যারা ট্র্যাডিশনাল জুয়েলারির বাইরে যেতে চায়, সো ট্র্যাডিশনাল জুয়েলারি বলতেছি ফ্যান্সি শোনাচ্ছে, বাট বেসিক্যালি সোনা, গোল্ডের বাইরে যারা যেতে চায়, ইয়েট ইন্টারেস্টিং জিনিসপত্র পড়তে চায় এবং কুল লুকিং মডার্ন লুকিং জিনিসপত্র পড়তে চায়, তাদের জন্য I think একটা ব্র্যান্ড বানানো সম্ভব। একটু রিসার্চ করতে হবে আপনার। চায়নায় অনেক কোম্পানি আছে যারা জুয়েলারি বানায় দেয়, তাদের ডিজাইন দিলে আপনার হয়তো একটু এক্সপেরিমেন্টাল ফেজের মধ্যে দিয়ে যেতে হবে। সো একটু কঠিন কম্পেয়ার টু ডাইরেক্ট একটা লাইট এনে লাইট বিক্রি করা শুরু করা, বাট যেহেতু কঠিন এই কারণেই আপনি জুয়েলারিতে অনেক বেশি প্রোডাক্টের প্রাইস চার্জ করতে পারতেছেন এবং আমার ধারণা একবার যখন পছন্দ হয়ে যাবে মানুষের, তখন ওয়ার্ড অফ মাউথ এটাই যত বেশি পাওয়া যাবে তত অন্য কোনো কিছুতে পাওয়া যাবে না। এই তো শেষ এই ভিডিও। আমার কাছে আরও কিছু আইডিয়া ছিল যেগুলো ক্রাফট সাপ্লাই রিলেটেড বা বই রিলেটেড, বাট এই ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গিয়েছে আমি আর ওই আইডিয়াগুলো নিয়ে এই ভিডিওর মধ্যে কথা বলছি না। আপনারা যদি চান আমি আরও কিছু ইম্পোর্ট টাইপ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমি শেয়ার করার চেষ্টা করবো। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।